কথা হয় কিন্তু মালিকরে ডাকি না শুধু শুধু আল্লাহর নামটা উচ্চারণ হয় না সব যে মালিক জবান দিলেন সেই মালিকের একটু ডাকি না আমার ভাইরা জি দয়া করে অযথাই কেউ হাসার চেষ্টা করবেন না এটা হাসির মজলিস না আমরা এই মজলিসের গাম্ভীর্যতা রক্ষা করার চেষ্টা করব সবাই আল্লাহ সবাইকে তৌফিক দান করুন মহতারাম হাজির ডাকব কাকে আল্লাহকে আল্লাহকে ডাকতে পারলে তো আল্লাহ হওয়া যাবে ডাকি না আল্লাহ তো হতে পারি না আমাদের বুজুর্গদের দিকে তাকাইলে আমরা দেখি তারা দিনে যেমন ডাকছেন রাতের শেষ ভাগে ডাকছেন আল্লাহ যারা হয়েছেন তারা রাতের শেষ ভাগে গভীর রাত্রে উঠে উঠে সেই মালিকরে ডাকছেন আর ওই মালিক তাদের উপরে এত খুশি এত খুশি ওই মালিক আবার কেয়ামতের দিন তাদেরকে তালাশ করবেন আল্লাহর কিছু প্রিয় বান্দা বান্দি আছে যারা শেষ রাত্রে ঘুমায় না কোন রাত্রে ঘুমায় না কোন রাত্রে শেষ রাত্রে শেষ রাত্রে ঘুমায় না আগ রাত্রে ঘুমাইলেও শেষ রাত্রে ঘুমায় না আর আমাদের অবস্থা হয়েছে এমন আগ ঘুমায় না টোটো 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 করে ঘুরে আর এমন টাইমে গিয়ে ঘুমাইবে তাহার যুদ্ধ পরের কথা ফজর জিন্দিগিতে আদায় হবে না الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها ومما رزقناهم ينفقون فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون عرفت زركان ও বান্দি আছে যারা রাতের শেষ ভাগে উঠে উঠে নামাজে দাঁড়ায় আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় নামাজে কদমে পড়ে যায় মালিকের সেজদা নামাজ পড়ে কো আল্লাহ রব্বানা শরীফ আন্না আযাব জাহান্নাম আল্লাহ জাহান্নামের আযাবকে আমাদের কাছ থেকে দূরে সরায়া দাও আওয়াজ করে বলেন মুসলমান আমরা কি জাহান্নামে যাইতে চাই আওয়াজ করে বলেন যাইতে চাই محمد مجيد جاينا لا يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم ماواهم جهنم وبئس المهاد আল্লাহ এটা জাহান নাম নিকৃষ্ট জায়গা আমরা যাইতে চাই কোথায় যাইতে চাই কোথায় যাইতে চাই কোথায় বলেন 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 জান্নাতে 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 ও সারিউ ইলা মাগফিরাতি রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদু ওয়াস সামাওয়াতু ওয়াল আরদ ওয়া ইদ্দাতিল মুত্তাকিন লাগও জান্নাতের দিকে দৌড়াও প্রতিযোগিতা লাগাও কে কার আগে জান্নাতে যাইবা কে কার আগে জান্নাতে যাইবা দৌড় দাও ও মুসলমান জান্নাত কোন দিকে দৌড় দিবেন কোন দিকে জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান দৌড় দেন মসজিদের দিকে জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় দৌড় দেন মাদ্রাসার দিকে জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান দৌড় দেন আক্কানি ওলামায়ে کرامের দিকে জান্নাতের দিকে যদি দৌড়াইতে মুসলমান দৌড় দেয় ওয়াস তাফসীর মাহফিলের দিকে জান্নাতের দিকে যদি তাও রাইতে হয় রে মুসলমান প্রয়োজন আছে লাঠি নিয়ে দৌড় দেয় ইহুদি খ্রিস্টানের মোকাবেলা জিহাদের ময়দানে

অনেক সময় অনেক সময় শুন এখন দেখবেন বাফে না করে বাফে না করে চলে কর না আমি বারে বারে খেলি তা আপনার আব্বার যদি ওর দূর মায়া লাগতে পারে তো আপনি বারবার বলেন না আল্লাহ আমি জানি যাবো না জাননাতে যাবো আল্লাহর তো মায়া লাগতেও রহমতে খোদাوندی بہانہ মিজে যায়। আসলে আল্লাহ আল্লাহর রহমত بہانہ তালাশ করবে। কোন بہانہ নি হওয়া যায়। মাওলানা জাবরিনি একটু এক গবটা পানি দিছিলেন হুজুর জন্য। হাদিসে আছে এদের ছিল আল্লাহ অনেক ক্ষমা করবেন। নাম না আমরা আবার মনে করুন হুজুর খালি তাজিম করবার জন্য। করলেও হুজুর হুজুর না করলেও হুজুর। ঠিক। বাকি হুজুরকে তাজিম করলে যারা করবে তাদের কফল ভালো হবে আর যারা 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 তাজিম করবে না ওই কলহতা। আল্লাহ মাফ করুন আল্লাহ মাফ করুন কষ্ট হইতেছে না হ্যাঁ খুব বেশি সময় কষ্ট দেব না আপনাদেরকে ইনশাআল্লাহ চলবে কয়েক মিনিট চলবে তো ইনশাআল্লাহ এত উলামায়ে কেরাম বসে দোয়া দিতেছেন আমার তো মনটা ভালো হয়ে গেছে হ্যাঁ মনটা ভালো হয়ে গেছে আমিন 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 মহতারাম হাজির মহতারাম হাজির কোথায় যাবো কোথায় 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 এই আমরা আমরা আল্লাহর রহমতে আল্লাহর রহমতে আল্লাহর রহমতে আল্লাহর রহমতে আল্লাহর রহমতে আমরা জান্নাতে যাব আমরা জাহান্নামে যাব না জাহান্নামে গেলে ডোনাল্ড রামজান ঠিক জাহান্নামে যাবে তো এনি নরেন্দ্র মোদি না জাহান্নামে যাবে তো ওই রাশিয়ার ভ্লাদিমির পুতিন না ঠিক জাহান্নামে জাহান্নামে যদি যাবে তো চায়নার শি জিনপিং না জাহান্নামে যদি যাবে তো ইংল্যান্ডের ঋষি সুনাক না আমরা না ঠিক কথা গো না কথা গো নাম এটা মুখ দিয়ে আয়ে এখন আবার আমেরিকার যে নতুন সরকার হয়েছে হেরার নাম জানি আবার কি এক একটা নাম ঠিক করতে গিয়া পঞ্চাশবার মস্ক করা লাগে জো বাইডেন এসে একটা পররাষ্ট্র মন্ত্রী বানাইছিল যেটা গেছে বিদায়া এন্টনি ব্লিংকেন এটা আমার দশ বিশ বার লাগছে উচ্চারণ করে ঠিক করতে কথা বুঝেন নাই আর একটা জাতিসংঘের মহাসচিব বানায় রাখছে এন্টনিও গুতেরেস

টাইগার সেলের নাম বলে টাইগার সেলের নাম বলে বিদ্যুৎ হাই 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 এক জায়গায় গিয়ে দেখলাম এক মেয়ের নাম রাখছে সাইক্লোন আমি আবারও বলছি আমরা জাহান্নামে নামে যাবো না ইনশাল কোথায় যাব আল্লাহর রহমতে আল্লাহর রহমতে আল্লাহ রহমতে আল্লাহর রহমত সারা জান্নাতে যাওয়া যাবে না হ্যাঁ আল্লাহ রহমাত ছাড়া যাওয়া যাবে না কোনো মানুষ যাইতে পারবে না কোনো মানুষ যাইতে পারবে না নবী যখন এই কথা বলছিলেন সাহাবীদেরকে না আপনেও না ক্ষমা আমিও তবে আল্লাহ রহমত আমার চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখবে অতএব আমি জান্নাতে যাবো সুবহানাল্লাহ শুধু যাবেন না বিশ্বনবী বলেন আনা ফারাতুকুম আলাল হাউজ সর্বপ্রথম আমি হাউজে কাউসারের কিনারে গিয়ে হাজির হব সবার আগে সবার আগে সবার আগে আলহামদুলিল্লাহ বল আমার নবী সবার আগে যাবেন আনিয়া তো ওকে আধা দিন নজুম আকাশের গ্রহ নক্ষত্র যত গ্লাস থাকবে তত কারাকারি লাগবে না মানে আমার তো আমিনি না হয় আমিনি না হয় আমিনি না হয় আমার নবী জন্যই বলছিলেন মনে হয় হাজার বছর আগে যাতে আমাদের এই মানসিকতা তৈরি না হয় যে গ্লাস কয়টা থাকবে আমরা সবাই ভামুনি আল্লাহর নবী হাউজে কাউসারের কিনারে যাবেন আর নবী বলেন আমার উম্মত আসবে আমি তাদেরকে পানি পান করাবো আমি পানি পান করাবো এক গ্লাস পান করাই দিলে পঞ্চাশ হাজার বছরের ভিতরে আর পানির পিপাসা হবে না এমন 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 পানির প্রয়োজন নাই আছে আছে নবীর কাছে যাওয়া লাগবে না যাওয়া লাগবে না কোন চেহারা নিয়ে যাবেন এবার এবার একটু একটা কথা শুধু আমি বলতে চাই একটা কথার জন্য আবার ছোট্ট একটা ভূমিকা আছে তারপরে পরের কথাটা বলে আজাদ ইমাম মালিক ইবনে আনাস রহমাতুল্লাহি মদিন মদিনার ইমাম ইমাম ও দারিল হিজরা দেখেন উপরে বড় কেওয়াইলে আইলে আমার হঠাৎ ব্রেক করেন না জি জি না পাঁচ সাত সময় অন্তত দিয়ে যাতে আমি একটা লাইনে রেখে যাইতাম পারি হঠাৎ করে যদি হাঁট ব্রেক হইলে অনেক সময় ব্রেক ফেলও করে

আসন বন্ধুরা বলছিলাম ইমাম উদার হিজরা হাজর ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলে মদিনার ইমাম হাদিসের দশ দিচ্ছে ইমাম বুহারি রহমতুল্লাহ আলের প্রায় একশো বছর আগে তিনি হাদিসের কিতাব লিখেছেন তিনি হাজর ইমাম মালিক ইমাম মালিক ইমাম আবু হানিফা দুজন সমসাময়িক একজন কুফা আর একজন মদিনা তবে দুজনের সাথে সাক্ষাৎ হয়েছে যুগে যুগ হয়েছে আবার একটু একটু হয়েছে

আলকুফি লা ইউফি কুফাবাসী কথা দিয়ে কথা রাখে না ওই তো হজ্জ দুসাইদ রাদিয়াল্লাহু তাআলাকে চিঠি দিয়ে দাওয়াত দিয়ে নিয়েছিলেন নেওয়ার পরে আর কাউকে খোঁজে পাওয়া গেল না এই দিকে ইঙ্গিত করে ইমাম মালিক ইমাম আবু হানিফাকে একটু খোঁচা মেরে বলেন আলকুফি লা ইউফি কুফার মানুষ কথা দিয়ে কথা রাখে না ইমাম আবু হানিফা তো ইমাম আবু ইমামে আযম তো ইমামে আযম ইমাম আযম আর ঘাঁটঘেড়ি করেন না সাথে সাথে বলেন ও মিমমান হাওলাকুম মিনাল আরাব মুনাফিকুন ওয়া মিন আহল المدینہ

সেই মা লেক রহমতল্লাহী হাবিসের দ্বার দিচ্ছিলে এমত অবস্থা জামার ভিতরে বিষাক্ত পোকা কামড়েছে টের পাওয়ার পরেও তিনি নড়াচড়াও করেন নাই উহ আহ কোন শব্দও করেন নাই যেইভাবে অন্যান্য দিন পড়াইতেন আজকেও ঠিক সেইভাবেই পড়াইতেছেন যতক্ষণ আগে অন্যান্য দিন পড়াইছেন আজকেও ততক্ষণ পড়াইছেন পড়ানোর পরে এবার ক্লাস শেষ করে ছাত্রকে বলছেন দেখো তো আমার পিঠে কিসে কামড়া এবার ছাত্র গিয়ে দেখে যে বিষাক্ত পোকাটা পিঠের বহু জায়গাতে ধ্বংসন করছে কামড় ছাত্র বলছেন হযরত আপনি তো যখন টের পাইছিলেন তখন বললে তো এতগুলো কামড় দেওয়ার সুযোগ পাইতো না হযরত ইমাম মালিক ইবনে আনাস রাহমাতুল্লাহ আলাইহি তখন বলছিলেন আমি তো নবীর হাদিস পড়াইতেছিলাম আমি তো আল্লাহর নবীর হাদিস পড়াইতেছিলাম নবী তো এই হাদিস আমার কাছে পৌসাই থেকে দান দান শহিদ করেছিলেন হ্যাঁ ভ্যানের রক্ত ঝরিয়েছিলেন নামাজের শেষদায় উঠের ভুঁড়ির বুজা বহন করেছিলেন এতটুকু কামড় যদি সহ্য করতে না পারি কোন চেহারা নিয়ে হাউজে কাউসারের পানি পান করতে নবীর সামনে যাব এখন আপনারা বলেন হাউজে কাউসার পান করতে তো যাবেন এখন চিন্তা করেন কোন চেহারা নিয়ে যাবেন কষ্ট নিয়েন না মনে আমার দেশে অনেক যুবকেরা এখন মেসির স্টাইলে চুল কাটে রোনাল্ডোর স্টাইলে চুল কাটে নেইমারের স্টাইলে চুল কাটে লজ্জা হয় না মুসলমান তোমার নবীর মাথার চাইতে তো সুন্দর কোন মাথা আল্লাহ দুনিয়াতে বানান নাই তোমার নবীর চেহারা মুবারকের চেয়ে তো সুন্দর কোন এই চেহারা তোমার কাছে ভালো লাগে না সেই মাথায় তোমার কাছে ভালো লাগে না কোন চেহারা নিয়ে নবীর সামনে যাইবা পানি পান করার জন্য সেই দিন যদি আমার নবী কর তুই তো রোনাল্ডোর দলের তুই তো নেই মারার দলের তুই মেসির দলের ওইখানে যা তখন কি হবে ওলামায়ে কেরাম এখানে আছেন আমার আপনার নবীর উপর এসে শুধু নবুয়ত খতম নয় আমার আপনার নবীর উপর এসে শুধু নবুয়ত খতম হয় নাই আমার আপনার নবীর উপর এসে হুসন জামাল তথা সুন্দর যৌ খতম মানে আমার নবীর যে সুন্দর কোন মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠান নাই আর কোনোদিন পাঠাইবে না শুধু একটা কথা আপনাদের মগজে দেওয়ার জন্য চেষ্টা করলাম যে কোন চেহারা নিয়ে যাবেন একটু চিন্তা করতে হবে নবীর হাতের পানি ছাড়া কিন্তু আর পানি নাই পানি পাওয়া যাবে না আল্লাহ নবী আল্লাহ নবী রহমতুল আলমী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম পানি পান করাবেন পানি পান করাবেন আবার সাথে কাহারো কাহারো ব্যাপারে আমার নবী কিন্তু এটাও বলবেন সহকান সহকান লেমান আমার নবী কিন্তু কাউকে কাউকে তাড়িয়েও দিবেন আপনারা কি ওই দলে পড়তে চান না পানি পান করার দলে পড়তে চান আল্লাহ যেন আমাদের সবাইকে রকম যোগ্য হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন সবাই বলি আমি আর বলি আমিন তাহলে অবশ্যই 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 আমাদের কিছু পরিবর্তন আনতে হবে আমার ভাইরা নামাজ পড়তে হবে সুন্নতের রঙ্গের রঙিন হইতে হবে সেই সাথে সেই সাথে সেই সাথে সেই সাথে এই দিন প্রতিজ্ঞ করতে হবে আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমি আর নীরব থাকবো না আছে আমার নবীর বিরুদ্ধে কলম ধরেছে ইসলামের বিরুদ্ধে কলম ধরেছে আল্লাহর বিরুদ্ধে কলম ধরেছে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কলম ধরেছে আমরা বলতে চাই এই বাংলার জমি প্রায় 5 লাখ মসজিদের জমি হাজার হাজার মাদ্রাসার জমিন লক্ষ লক্ষ আমার ইসলামের জমি যেই হোক ভাইরা আমার শুন আমি অনেক দূর চলে গেছি একেবারে গোড়ায় আবার ফিরে আসতে চাই আমরা যাইতে চাই বলেন না যাইতে চাই আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন সব ক্ষমতার মালিক আল্লাহ তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই কুরআন আল্লাহরই কালাম রেখা কেমনে গানের পিছনে শুরু হোক